নমস্কার, পাল মাশরুমে স্বাগত। মাশরুম রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
এই শীতকালই হলো মাশরুম চাষের উপযুক্ত সময়। তো যারা মাশরুম চাষ করবে বলে ভাবছেন তাদের বলবো অবশ্যই এখনই শুরু করে দিন, কারণ মাশরুম চাষের উপযুক্ত সময় হলো এই সময়টা। সময় নষ্ট না করে যদি মাশরুম ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আপনাদের বলবো অবশ্যই অতি শীঘ্রই অল্প কিছু বীজ নিয়ে অল্প কিছু সিলিন্ডার বানিয়ে মাশরুম চাষটা শুরু করুন। প্রথমে 10টা বেড লাগালেন, তো সেখানে মাশরুম উৎপাদন হলো, সে মাশরুমের প্রোডাকশনটা কেমন হলো সেটাও বুঝতে পারলেন এবং আপনার শিক্ষাও হয়ে গেল। তো তারপরে মার্কেটে নিয়ে গেলেন, তো মার্কেটে যদি চাহিদা থাকে তারপরে আস্তে আস্তে বাড়ান না, অসুবিধা কী আছে? তো এইভাবেই এই বাড়ানোর কথা বলবো। আর যাদের এলাকায় বা যাদের কোনো জায়গা নেই মাশরুম চাষ করার মতন, কিন্তু মার্কেটের চাহিদা আছে, তাদের বলবো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, নদিয়া, হ্যাঁ, মানে আরামবাগ থেকে যে সমস্ত বাস যায়, হুগলির যে আরামবাগ, আরামবাগ থেকে যে লোকেশনেই বাস যাক না কেন সেই বাসের মাধ্যমে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে। আর ঘাটাল, ঘাটাল থেকে যেখানেই বাস যাক না কেন, ঘাটালে যেমন এদিকে বারুইপুর আছে, কল্যাণী, হলদিয়া, হ্যাঁ, এসব সমস্ত জায়গায়, দীঘা, এই সমস্ত জায়গাতে বাসের মাধ্যমে মাল পাঠিয়ে দেওয়া যাবে। মানে ঘাটাল, আপনাদের এলাকায় যদি ঘাটাল বা আরামবাগের বাস যায় তাহলে জানবেন আপনার কাছে মাশরুম পৌঁছে যাবে। যাদের ছোট্ট ফার্ম আছে বা অল্প পরিমাণ মাশরুম উৎপাদন হয়, তাদের যদি কোনো বড় সড়ো অর্ডার পায়, হ্যাঁ, তো সেই মালও সরবরাহ করে দেওয়া যাবে। তো তাদের বলছি, মানে সবাইকেই বলছি, মানে যারা মাশরুম রিলেটেড কাজ করেন তাদের বলছি, তো আপনাদের যদি মাশরুমের প্রয়োজন হয়, আপনাদের নিজস্ব ফার্মে কিছুটা মাল হলো, কিন্তু অর্ডার অনুযায়ী আরও মালের প্রয়োজন, ঠিক আছে, 20, 30, 50, ঠিক আছে, প্রয়োজন, ও তা তাদের বলবো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা যতটা পারবো আমরা সংগ্রহ করে দিতে পারবো, কারণ আমার নিজস্ব ফার্ম আছে, ঠিক আছে, আমার বন্ধু 4টে 5টা বন্ধু আছে, তারাও মাশরুম চাষ করে, তো তাদের কাছ থেকে সবার কাছ থেকে কালেকশন করে আমি জোগাড় করে দিতে পারবো। তো যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যাদের এলাকায় অল্প অল্প মাশরুমের চাহিদা আছে, কিন্তু আপনাদের বাড়ির জায়গা নেই বা ফার্ম করার মতন জায়গা নেই বা সময়ের অভাব,
কিন্তু ফ্রেশ মাশরুম পাইকারি কিনে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে শুরু করতে পারেন। মাত্র 110 টাকা কিলো, 110 টাকা কিলো মাশরুম কিনে নিজের ব্যবসা শুরু করতে পারেন। কারণ মাশরুমের মার্কেটে এখন দাম আছে প্রায় 150-এর উপরে। ঠিক আছে, বুঝতে পারছেন তাহলে কীরকম লাভ হতে পারে। হ্যাঁ, যদি সারাদিন কেন, শুধু সকালেই তো পাইকারি দিকে দিয়ে দেওয়া হয়, তো যদি পাইকারিও যদি বিক্রি করেন তাহলেও 130-40 টাকা, 130-40 টাকা দাম পাবেনই। তাই মাত্র 110 টাকায় কিনে নিজের ব্যবসা শুরু করতে পারেন। প্রথমে অল্প অল্প মাল নিয়ে দেখলেন যে কেমন মার্কেটে চাহিদা আছে বা কেমন মাল সেল হচ্ছে, সেই হিসাবে আস্তে আস্তে বাড়াবেন। তো এইভাবেও মাশরুম বিজনেসটা শুরু করতে পারেন। আমি মাশরুম চাষ শুরু করেছিলাম লকডাউনের সময়। তো সেই সময় মাশরুম মানুষ এত চিনতই না। তো তখন আমার 5-7 কিলো মাল হলেও আমি ভাবতাম যে মাল কোথায় বিক্রি করব। কিন্তু এখন যে মাশরুমের যে চাহিদা, তো চাষিরা প্রোডাকশন করে মানে তুলতে মানে অ্যাভেলেবেল করতে পারছে না। কারণ এই মাশরুমটাকে মানুষ এখন একটা মানে বিশেষ খাবার হিসাবে ভেবে নিয়েছে বা বুঝে নিয়েছে, বা বৈজ্ঞানিকরা বা গবেষকরা তারা পরীক্ষা নিরীক্ষা করে জেনেছেন যে মাশরুমে প্রচুর কিছু গুণ, পুষ্টিগত গুণ আছে। তো অনেক টিভিতেও অ্যাড দেওয়া হয় বা সমস্ত ডাক্তার, সব ডাক্তারই বলে যে এ মাশরুম একটি খুবই প্রোটিন সোর্স। সেই জন্য এখন মাশরুমকে সবাই পছন্দ করে এবং সবাই অ্যাকসেপ্ট করেছে। খেতেও খুব টেস্টি, খেতেও খুব সুন্দর। সেই জন্য মানুষ এখন এটা খুবই ইউজ করে। ঠিক আছে, তো এখন প্রত্যেক মার্কেটে, গ্রাম থেকে শহর, সমস্ত মার্কেটে এই মাশরুমের চাহিদা ভালোই আছে। তো আপনি দেখতে পারেন, মার্কেটে গিয়ে যাচাই করতে পারেন যে মাশরুমের কতটা চাহিদা আছে বা মাশরুমের কীরকম দাম আছে। কোনো কোনো মার্কেটে তো এই মাশরুম 200 টাকা পর্যন্ত বিক্রি হয়। তাই বলছি, আপনারা যদি মাশরুম চাষের প্রতি আগ্রহ হন তাহলে 5-10টা বেড নিয়ে মাশরুম চাষটা এখনই এই সময়ই শুরু করুন। কারণ এই সময়ই হচ্ছে শেখার জন্য উপযুক্ত টাইম। ঠিক আছে, তো দেরি করবেন না। যদি প্রয়োজন হয় বীজের, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী কোনো ওষুধ দোকান, ওষুধ দোকান না, বীজ দোকান, বীজ মানে যেখানে আলুর বীজ বিক্রি হয়, বাদাম বীজ বিক্রি হয়, ধানের বীজ বিক্রি হয়, হ্যাঁ, নানা রকম শাক সবজির বীজ বিক্রি হয়, সেই সব দোকানে গিয়েও খোঁজ করতে পারেন যে সেখানেও মাশরুমের স্পন বা মাশরুমের বীজ, ইংরেজি ভাষায় স্পন বলা হয়, আমাদের গোদা বাংলা ভাষায় মাশরুমের বীজ বলা হয়, তো সেই বীজ খোঁজ করতে পারেন, সেখানেও পেয়ে যেতে পারেন। বা এখন তো অনলাইনের যুগ, অনেক জায়গায় অনেক সবাই অ্যাড দিয়েছে, সেখান থেকে মাশরুমের বীজ নিয়ে মাশরুম চাষটা শুরু করতে পারেন। এটাই বলবো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।